ইরান ঘোষণা করছে তারা পরমাণু কর্মসূচিতে কোনো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা মানবে না। দু হাজার পনেরো সালে স্বাক্ষরিত ঐতিহাসিক পরমাণু চুক্তির দশ বছরের মেয়াদ শেষ হওয়ার দিন শনিবার এই সিদ্ধান্ত জানানো হয়েছে। তবে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, তারা এখনও কূটনৈতিক সমাধানের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ। বিবৃতিতে বলা হয়েছে, এখন থেকে চুক্তির সব ধারা, যার মধ্যে রয়েছে পরমাণু কর্মসূচির উপর আরোপিত সীমাবদ্ধতা ও পর্যবেক্ষণ ব্যবস্থা, সবই বাতিল বলে গণ্য হবে। দু হাজার পনেরো সালে অস্ট্রিয়ার ভিয়েনায় যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স ও জার্মানির সঙ্গে Iran Joint Comprehensive Plan of Action চুক্তি স্বাক্ষর করেছিল। ওই চুক্তি অনুযায়ী ইরান সর্বোচ্চ তিন দশমিক ছয় সাত শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করতে পারত এবং আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা কড়া নজরদারি চালাত। তবে দু হাজার আঠারো সালে সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একতরফাভাবে চুক্তি থেকে বেরিয়ে যাওয়ায় চুক্তি ভেস্তে যায়। পরে ইরানও ধীরে ধীরে চুক্তির বাধ্যবাধকতা পূরণ বন্ধ করে দেয়। গত জুলাই মাসে ইরান ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করার পর ইসরায়েল ও যুক্তরাষ্ট্র হামলা চালায়। যুক্তরাষ্ট্রে ট্রাম্প বিরোধী বিক্ষোভে উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। নো কিংস শীর্ষক আন্দোলনে শনিবার অন্তত সত্তর লাখ মানুষ অংশ নিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে নেয়া বিভিন্ন নীতি ও কর্মকাণ্ড, বিশেষ করে কর্তৃত্ববাদী ও গণতন্ত্র বিরোধী পদক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এই বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। বিক্ষোভকারীরা ট্রাম্প মাস্ট গো, রাজতন্ত্র নয়, সংবিধান ঐচ্ছিক নয়, দেশপ্রেম হলো প্রতিবাদ এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলো ইত্যাদি স্লোগান দেন। Washington D C, Chicago, Miami, Los Angeles, New ইয়র্কের টাইমস স্কয়ার, বোস্টনের কমন পার্ক সহ বিভিন্ন শহরে কয়েক লাখ মানুষ বিক্ষোভে অংশগ্রহণ করেছে। অনেক স্থানেই উৎসবমুখর পরিবেশে গান ও নৃত্য সহ শান্তিপূর্ণভাবে প্রতিবাদ অনুষ্ঠিত হয়েছে। যুক্তরাষ্ট্রের বাইরে লন্ডন, মাদ্রিদ, বার্সেলোনা সহ ইউরোপের বিভিন্ন শহরে মার্কিন দূতাবাসের সামনে সমাবেশ হয়েছে। বিক্ষোভের ডাক দিয়েছে প্রগতিশীল রাজনৈতিক সংগঠন ইউনিডিভাইসেবল। তারা অভিযোগ করেছে, ট্রাম্প প্রশাসন আদালত উপেক্ষা করেছে, নাগরিক অধিকার হরণ করেছে এবং সরকারি সেবাগুলো বন্ধ করেছে। রিপাবলিকান নেতারা এই বিক্ষোভকে চরম বাম ঘেঁষা বলে সমালোচনা করেছেন। তবে সেনেটর বার্নি স্যান্ডার্স বলেন, এটি ঘৃণার নয়, এটি আমেরিকাকে ভালোবাসার সমাবেশ। ট্রাম্প বলেছেন, ওরা আমাকে রাজা বলেছে, আমি কোনো রাজা নই। বিক্ষোভের কারণে কয়েকটি অঙ্গরাজ্যের ন্যাশনাল গার্ড প্রস্তুত রাখা হয়েছে। সাম্প্রতিক জরিপে দেখা গেছে, মাত্র চল্লিশ শতাংশ মানুষ ট্রাম্পের সিদ্ধান্তকে সমর্থন করছে, যেখানে আটান্ন শতাংশ অসন্তুষ্ট। মরক্কোর এক মা ও তার দশ বছর বয়সী সন্তান বিপজ্জনক সাগরপথ পাড়ি দিয়ে স্পেনের ছিটমহল সেউটায় পৌঁছেছেন। ঘটনাটি ঘটে বারোই অক্টোবর। তারা মরক্কোর ফনিদেক শহর থেকে শুরু করে উত্তাল সাগর পেরোতে থাকেন। স্থানীয় গণমাধ্যম এল ফারো দে সেউটার ভিডিও ফুটেজে দেখা যায়, শিশুটি একটি ভাসমান বোর্ডের উপর দাঁড়িয়ে আছে এবং পাশে তার মা। দুজনেই ক্লান্ত ও বিধ্বস্ত অবস্থায় ঘন্টার পর ঘন্টা ঢেউয়ের সঙ্গে লড়াই করেন। তাদের শরীরে ছিল কেবল ডাইভিং স্যুট। তীরে পৌঁছানোর পর উপস্থিত লোকজন এই দৃশ্য দেখে বিস্মিত হন। পরে স্পেনের সিভিল গার্ড সদস্যরা তাদের উদ্ধার করেন এবং প্রাথমিক চিকিৎসার পর শরণার্থী শিবিরে পাঠানো হয়। মরক্কোর বর্তমান সামাজিক ও অর্থনৈতিক পরিস্থিতি অনেককে দেশ ছাড়ার পথ প্ররোচিত করছে। দেশটির বেকারত্বের হার তেরো দশমিক তিন শতাংশ আর পনেরো থেকে চব্বিশ বছর বয়সী তরুণদের মধ্যে ছত্রিশ শতাংশ বেকার। সীমান্তে নিরাপত্তা ব্যবস্থা শক্ত করা হয়েছে। সাগরপথটি অত্যন্ত বিপজ্জনক। তীব্র স্রোত, পাথুরে সৈকত এবং ঝড়ো ঢেউ এই পথটিকে সাঁতারুদের জন্য প্রাণঘাতী করে তুলেছে। চলতি বছর অন্তত ত্রিশ জন মরক্কোর নাগরিক সেউটায় পৌঁছানোর চেষ্টা করতে গিয়ে প্রাণ হারিয়েছেন। গত বছর উনিশ বছর বয়সী মরক্কোর তরুণী সাইমা আল গ্রিনি এই পথ পাড়ি দেওয়ার চেষ্টা করেছিলেন। তিনি সামাজিক মাধ্যমে জানিয়েছেন, সমুদ্রের স্রোত তাকে পাথরের দিকে টেনে নিয়ে যাচ্ছিল এবং ভালো সাঁতারু না হলে এই পথ পার হওয়া প্রায় অসম্ভব। মরক্কোর তরুণদের মধ্যে বড় ধরনের বিক্ষোভও শুরু হয়েছে। শত শত তরুণ স্বাস্থ্য, শিক্ষা এবং মর্যাদাপূর্ণ জীবনের দাবিতে রাস্তায় নেমেছেন। এ প্রেক্ষাপটে অনেকে ভালো ভবিষ্যতের আশায় দেশ ছাড়ার সিদ্ধান্ত নিচ্ছেন। বিশেষ করে ইউরোপমুখী হচ্ছেন তরুণরা। পুরুষদের পাশাপাশি ক্রমেই বেশি সংখ্যক নারীও এই বিপজ্জনক সাঁতারের পথ বেছে নিচ্ছেন। গবেষক আলী জুবাইদি বলেন, নারীরা এ পদক্ষেপের মাধ্যমে সামাজিক দৃষ্টিভঙ্গি চ্যালেঞ্জ করছেন। সেউটায় সাঁতার কেটে পৌঁছানোর জন্য যে ধৈর্য, শক্তি এবং সাহস প্রয়োজন, তা সাধারণত মরক্কোর সমাজে পুরুষদের বৈশিষ্ট্য হিসেবে দেখা হয়। কিন্তু নারীরাও একা এই বিপজ্জনক পথ পাড়ি দিয়ে প্রমাণ করেছেন তারা সক্ষম। এ ঘটনা শুধু অভিবাসনের ঝুঁকি নয়, বরং মরক্কোর সামাজিক ও অর্থনৈতিক সংকটেরও একটি স্পষ্ট চিত্র ফুটিয়ে তুলছে। দেশের বাজারে সোনার দাম আবারও বেড়েছে এবং নতুন ইতিহাস গড়েছে। বাংলাদেশ জুয়েলার্স সমিতি বাজুস জানিয়েছে, সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেট সোনার প্রতি ভরি এখন দুই লাখ সতেরো হাজার তিনশো বিরাশি টাকা। এই বৃদ্ধির ফলে দেশের সোনার বাজারে সর্বোচ্চ দামের রেকর্ড আবারও ভাঙল। এই নতুন দাম সোমবার থেকে কার্যকর হবে। এর আগে পনেরোই অক্টোবরও দেশের বাজারে সোনার দাম বাড়ানো হয়েছিল। সেই সময় বাইশ ক্যারেটের ভালো মানের সোনা প্রতি ভরি দুই লাখ ষোলো হাজার তিনশো বত্রিশ টাকা পর্যন্ত পৌঁছেছিল। বাইশ ক্যারেটের ভালো মানের প্রতি ভরি সোনার দাম এক হাজার পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়ে দুই লাখ সতেরো হাজার তিনশো বিরাশি টাকা হয়েছে। একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক হাজার বিয়াল্লিশ টাকা বাড়িয়ে দুই লাখ সাত হাজার পাঁচশো তিন টাকা নির্ধারণ করা হয়েছে। আঠারো ক্যারেটের সোনার দাম আটশো বাহান্ন টাকা বৃদ্ধি পেয়ে এক লাখ সাতাত্তর হাজার আটশো তিপ্পান্ন টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম সাতশো তেইশ টাকা বাড়িয়ে এক লাখ আটচল্লিশ হাজার চুয়াত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। আগের তুলনায় দাম বৃদ্ধির হার লক্ষ্য করলে দেখা যায়, পনেরো অক্টোবর বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম দুই হাজার ছয়শো তেরো টাকা বাড়ানো হয়েছিল এবং একুশ ক্যারেটের দাম দুই হাজার চারশো ছিয়ানব্বই টাকা বৃদ্ধি পেয়েছিল। আঠারো ক্যারেটের সোনার দাম তখন দুই হাজার একশো ছেচল্লিশ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার দাম এক হাজার আটশো একত্রিশ টাকা বৃদ্ধি পেয়েছিল। এদিকে সোনার দাম বাড়লেও রূপার দাম অপরিবর্তিত রয়েছে। বাইশ ক্যারেটের এক ভরি রূপার দাম নির্ধারণ করা হয়েছে ছয় হাজার দুশো পাঁচ টাকা। একুশ ক্যারেটের রূপার দাম পাঁচ হাজার নয়শো চোদ্দ টাকা। আঠারো ক্যারেটের রূপার দাম পাঁচ হাজার চুয়াত্তর টাকা এবং সনাতন পদ্ধতির এক ভরি রূপার দাম তিন হাজার আটশো দুই টাকা। বাজুস জানিয়েছে, বাজারের বর্তমান পরিস্থিতি বিবেচনা করে এই নতুন দাম নির্ধারণ করা হয়েছে এবং ক্রেতাদের সঠিক তথ্য প্রদান করার লক্ষ্যেই নিয়মিত মূল্য মনিটরিং করা হবে। আন্তর্জাতিক বাজারের প্রভাব, স্থানীয় সোনার চাহিদা ও সরবরাহের ওঠানামা এবং বৈদেশিক মুদ্রার রেট সহ বিভিন্ন কারণে সোনার দাম এই মুহূর্তে বৃদ্ধি পাচ্ছে। উত্তর আমেরিকায় পরিচালিত এক সাম্প্রতিক গবেষণায় দেখা গিয়েছে, একটিমাত্র রক্ত পরীক্ষার মাধ্যমে পঞ্চাশটিরও বেশি ধরনের ক্যান্সার শনাক্ত করা সম্ভব। এই পরীক্ষার মাধ্যমে ক্যান্সার দ্রুত ও নির্ভুলভাবে নির্ণয়ের নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। গবেষণাটি পরিচালনা করছে যুক্তরাষ্ট্রের ফার্মাসিউটিক্যাল প্রতিষ্ঠান গ্রেইল, যারা এই পরীক্ষার নাম দিয়েছে গ্যালারি টেস্ট। এই পরীক্ষার মূল উদ্দেশ্য হল ক্যান্সার আক্রান্ত কোষ থেকে বিচ্ছিন্ন হওয়া ডিএনএ এর অংশ শনাক্ত করা, যা রক্তে সঞ্চালিত থাকে। পরীক্ষার ফলাফলে দেখা গেছে এটি একাধিক ধরনের ক্যান্সার শনাক্ত করতে সক্ষম এবং বিশেষ করে প্রাথমিক পর্যায়ের ক্যান্সার শনাক্তে এর কার্যকারিতা অত্যন্ত উচ্চ। গবেষণায় অংশ নেওয়া পঁচিশ হাজার প্রাপ্তবয়স্কের মধ্যে প্রতি একশো জনে একজনের ফলাফল পজিটিভ আসে, যার মধ্যে প্রায় বাষট্টি শতাংশের ক্ষেত্রেই ক্যান্সার নিশ্চিত হয়। যারা নেগেটিভ ফল পেয়েছেন তাদের মধ্যে নিরানব্বই শতাংশেরও বেশি ক্ষেত্রে পরীক্ষাটি সঠিকভাবে ক্যান্সার না থাকার বিষয়টি প্রমাণ করেছে। সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই রক্ত পরীক্ষা এমন সব ধরনের ক্যান্সার শনাক্ত করতে পেরেছে যেগুলোর জন্য এখনো কোনো নিয়মিত স্ক্রিনিং প্রোগ্রাম নেই, যেমন ডিম্বাশয়, লিভার, পাকস্থলী, মূত্রথলি এবং অগ্নাশয়ের ক্যান্সার। এছাড়া স্তন, অন্ত্র, ফুসফুস ও জরায়ুমুখ ক্যান্সার শনাক্তের ক্ষেত্রেও এই পরীক্ষার কার্যকারিতা সাত গুণ বেড়েছে।
গ্যালারি টেস্ট প্রায় নব্বই শতাংশ ক্ষেত্রে ক্যান্সারের উৎস সঠিকভাবে নির্ধারণ করতে সক্ষম হয়েছে, যা চিকিৎসকদের জন্য রোগ নির্ণয় ও চিকিৎসা পরিকল্পনায় নতুন দিক উন্মোচন করতে পারে। গবেষণা দলের প্রধান ওরেগন হেলথ অ্যান্ড সায়েন্স ইউনিভার্সিটির রেডিয়েশন মেডিসিন বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর নিমা নবাবিজাদে বলেন, এই প্রযুক্তি ক্যান্সার শনাক্তের পদ্ধতিতে মৌলিক পরিবর্তন আনতে পারে। তার মতে, রক্ত পরীক্ষার মাধ্যমে ক্যান্সার যত দ্রুত শনাক্ত করা সম্ভব হবে, চিকিৎসা তত বেশি সফল এবং নিরাময়ের সম্ভাবনাও তত বাড়বে। তবে কিছু বিজ্ঞানী এই পরীক্ষার ব্যাপারে সতর্কতা প্রকাশ করেছেন। তাদের মতে, গ্যালারি টেস্ট সত্যি ক্যান্সারজনিত মৃত্যুহার কমাতে সক্ষম কিনা তা জানার জন্য আরও দীর্ঘমেয়াদী ও বিস্তৃত গবেষণা প্রয়োজন। লন্ডনের ইনস্টিটিউট অফ ক্যান্সার রিসার্চের অধ্যাপক ক্লেয়ার টার্নবুল বলেছেন, কেবল ক্যান্সার আগেভাগে শনাক্ত করা মানেই মৃত্যুহার কমবে, এমনটি নিশ্চিতভাবে বলা যায় না। এর জন্য বিভিন্ন ধরনের পরীক্ষামূলক গবেষণা ও পর্যবেক্ষণ প্রয়োজন। গবেষণার ফলাফল প্রকাশিত হবে বার্লিনে European Society for Medical Oncology কংগ্রেসে। বর্তমানে যুক্তরাজ্যের ন্যাশনাল হেলথ সার্ভিস এনএইচএস এই পরীক্ষার একটি বৃহৎ ট্রায়াল পরিচালনা করছে, যেখানে প্রায় এক লাখ চল্লিশ হাজার রোগী অংশ নিচ্ছেন। এই ট্রায়ালের ফলাফল আগামী বছর প্রকাশিত হবে। ফলাফল ইতিবাচক হলে পরীক্ষাটি আরও দশ লাখ মানুষের উপর সম্প্রসারণের পরিকল্পনা রয়েছে। গ্রেইলের বায়োফার্মা বিভাগের প্রেসিডেন্ট স্যার হারপাল কুমার বলেন, ক্যান্সারের মৃত্যুর অন্যতম প্রধান কারণ হল রোগ দেরিতে শনাক্ত হওয়া। অনেক ক্ষেত্রে রোগীরা তখনই চিকিৎসা নেন যখন ক্যান্সার অগ্রসর পর্যায়ে পৌঁছে যায়। তাই তাদের লক্ষ্য হল রোগটি প্রাথমিক অবস্থায় শনাক্ত করা, যাতে চিকিৎসা আরও কার্যকর হয় এবং রোগী সম্পূর্ণভাবে সুস্থ হওয়ার সম্ভাবনা থাকে। তবে ক্যান্সার রিসার্চ ইউকের বিজ্ঞানী নাসের তুরাবি সতর্ক করে বলেছেন, এই বিষয়ে আরও গবেষণা দরকার, যাতে অপ্রয়োজনীয় বা অতিরিক্ত ফলাফল না আসে, যা কখনো কখনো রোগীদের অযথা উদ্বেগ বা ক্ষতির মুখে ফেলতে পারে। অবশ্য অনেক বিশেষজ্ঞ স্বীকার করছেন, এই গ্যালারি রক্ত পরীক্ষা চিকিৎসা বিজ্ঞানে এক বিশাল সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। এটি যদি সফলভাবে প্রয়োগ করা যায়, তাহলে ভবিষ্যতে একটি সাধারণ রক্ত পরীক্ষার মাধ্যমেই ক্যান্সার আগেভাগে শনাক্ত এবং নিরাময়ের পথ অনেক সহজ হয়ে যাবে। বিশ্ব সংবাদ আজ এখানেই শেষ করছি। আপডেট সংবাদ পেতে সাবস্ক্রাইব করুন বিডি আউটলুক।